আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন। আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। তো অনেকে আমার কাছে জানতে চায় যে ভাই, মানে বাত বিশেষজ্ঞ ডাক্তার দেখানো যাবে কিনা, হরমোন ডাক্তার দেখানো যাবে কিনা, তারপরে গাইনি ডাক্তার দেখানো যাবে কিনা, কখন ডাক্তার গেলে দেখাতে পারবো। দেখেন, আমি তো প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডক্টর আপনি প্রতিদিন কিন্তু বসে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যেমন ইউরোলজিস্ট, নিউরোলজিস্ট, গাইনি, তারপরে অর্থোপেডিক্স, তারপরে গান নিউরোসায়েন্স ইনস্টিটিউট, যেগুলা চিকিৎসা সেবা দেওয়া হয় মাথার, কিডনি, যে বিভিন্ন লিভার, গ্যাস্ট্রোএন্টারোলজি, ঠিক আছে, সকল ধরনের ডক্টর কিন্তু প্রতিদিন ডিপার্টমেন্ট আলাদা আলাদা কিন্তু বসে। যেমন বাত বিশেষজ্ঞ, ঠিক আছে, হরমোন বিশেষজ্ঞ, প্রত্যেকটা ডক্টর, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভিন্ন ভিন্ন প্রতিদিন কিন্তু বসে থাকে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট একটা ভাগ করা আছে। প্রত্যেকটা হাসপাতালে কিন্তু, পিজিতে কিন্তু না, শুধু প্রত্যেকটা হাসপাতালে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভিন্ন ভিন্ন ভিন্নভাবে আলাদা আলাদা আছে। তো পিজিতে কিন্তু আপনি যদি সকল ডাক্তার দেখাতে চান, আপনার আলাদা আলাদা কিন্তু ডিপার্টমেন্ট আছে। যেমন কার্ডিওলজিস্ট হার্টের সমস্যা, তারপর শিশু বিশেষজ্ঞ, তারপর লাগান ইউরোলজিস্ট বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ, অর্থোপেডিক বিশেষজ্ঞ, তারপর মেডিসিন বিশেষজ্ঞ, সার্জারি বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি বিশেষজ্ঞ, সকল ডিপার্টমেন্ট আলাদা আলাদা পার্ট করা আছে। এখন কথা হচ্ছে, আপনি সকল ধরনের ডাক্তারের সেবা আপনি নিতে পারবেন কখন আসলে? সকাল 8টার সময় এসে আপনারা বহির্বিভাগ থেকে আপনারা 30 টাকা টিকিট কেটে আপনারা কি ডাক্তার দেখাতে চান, যখন বহির্বিভাগের টিকিট কাউন্টারে যাবেন, সেখানে বলবেন যে আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবো, তখন ওই টিকিট কাউন্টার থেকে আপনাকে তারা মেডিসিনের ডক্টরের কাছে পাঠাবে। আবার যদি বলেন আমি গাইনি ডক্টর দেখাবো, তারা ওই কাউন্টারে থেকে বললে তারা কাউন্টারে আবার লিখে দেবো, গাইনি ডাক্তারের কাছে আপনাকে পাঠাবে। আবার যদি আপনি বলেন যে আমি হরমোন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবো, তখন তারা টিকিটে লিখে দিব হরমোন বিশেষজ্ঞ ডাক্তার। আবার যদি আপনি বলেন ইউরোলজিস্ট ডাক্তার দেখাবেন, সেটাও কিন্তু তারা লিখে দিব, ইউরোলজিস্ট ডাক্তারের কাছে পাঠাবে, ঠিক আছে? মূলত এইভাবে কিন্তু আপনি ডক্টরের সেবা নিতে পারবেন। তো অনেকে আমার কাছে প্রশ্ন করে যে ভাই, আমি কি আগামীকালকে আসলে ইউরোলজিস্ট ডাক্তার দেখাতে পারবো? আমি কি বাত বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারবো? আমি কি গাইনি ডাক্তার দেখাতে পারবো? আমি কি হরমোন বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারবো? অনেকে আমাকে এই ধরনের প্রশ্ন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন। দেখেন, আপনি প্রতিদিন শনিবার থেকে একবারে বৃহস্পতিবার পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেকশনে আপনার ডক্টর ভাগ করা আছে পৃথক পৃথকভাবে, সেখানে আপনারা সেবা নিতে পারবেন। সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনারা এই সেবাটা নিতে পারবেন। আরও বিভিন্ন ওয়ে কিন্তু অন্যান্য সেবা আপনারা নিতে পারবেন, সেটা আমার ভিডিওতে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে নেবেন। আমি সময়ের অভাবে ভিডিও তৈরি করতে পারি না, আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন, আমি সময়ের অভাবে আসলে রিপ্লাই দিতে পারি না। তো দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে সময়ের অভাবে কিছু করতে পারি না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যদি কারো জরুরি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যদি জানি সেটা অবশ্যই রিপ্লাই দিব, আর যেটা না জানি সেটা কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো না, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে আমার জানা নাই, আপনাকে মিথ্যা তথ্য দিয়ে আপনাকে হয়রানির শিকার করব না। আমি আপনাকে অবশ্যই একটা লাইন আমি দেখিয়ে দিতে পারবো, কারণ আমার অভিজ্ঞতা আছে।
আমার অভিজ্ঞতা আছে বিধায় তো আপনাদেরকে আমি এরকম ইম্পর্টেন্ট all medical information গুলো দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। চিকিৎসা খাতে অনেক সমস্যা, চিকিৎসা খাতে কিন্তু অনেক প্রবলেম, ঠিক আছে? যে নিয়ে বিপদে পড়ে সে বোঝে। যাই হোক, চিকিৎসা সংক্রান্ত বিষয় তথ্য জানতে চাইলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনার তাৎক্ষণিক নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্যে আপনাদের সেবা দেওয়ার জন্য মূলত এই ফেসবুক প্রোফাইলটি এবং এই ইউটিউব চ্যানেলটি খুলেছি একমাত্র আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আমার জন্য খালি দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে ভালো সেবা দিয়ে যেতে পারি, ঠিক আছে? আপনাদের উদ্দেশ্যে আমি সব সময় চিন্তা চেতনা করি যে কিভাবে একজন মানুষকে সহযোগিতা করা যায়। তাই তো আপনাদের কথা চিন্তা চেতনা করে আমি এই all medical information চ্যানেলটি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। যদি আপনাদের মেডিকেলের তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, কমেন্ট করে জানান, আমি যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।